দাদা, ওয়ার্ডে ওয়ার্ডে এখন নিউ ইয়ার, ক্রিসমাসের ইভে প্রচুর অনুষ্ঠান হচ্ছে, আর শিল্পী বয়কট নিয়ে একটা ধুন্ধুমার দলের অন্দরে। একদিকে কুণাল ঘোষ তিনি বলছেন যে যারা সরকারের বিরোধিতা করেছেন তাদেরকে বয়কট করা উচিত, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যারা অর্গানাইজার তারা ঠিক করবেন। এবার সুকান্ত মজুমদার যেটা বলছেন যে শিল্পীরা তৃণমূলের পৃষ্ঠপোষকতা করছে কারণ তাদের কাজ নেই, আর সেই জন্যই রাস্তায় দোকান দিতে হচ্ছে।
কুণাল ঘোষ এই কথা বলেননি। কুণাল ঘোষ যারা সরকারের বিরোধিতা করবে তাদের বয়কট করতে হবে এই ধরনের কথা কুণালদা একবারও বলেননি। কুণালদা বলেছেন যে কতিপয় শিল্পী যারা RGKar ঘটনাকে সামনে রেখে ব্যক্তিগতভাবে মমতাদিকে খুব কুৎসিত ভাষায় গালিগালাজ করেছেন তাদের কথা। এবং কুণালদার <clears throat> একজন কর্মী হিসেবে এই কথাটা বলেছেন। কুণালদা নিজেই বলেছেন আমি দলের নেতা হিসেবে বলছি না, একজন কর্মী হিসেবে আমার আবেগ থেকে এই কথা বলছি। তো এটা তো কর্মীদের আবেগ আছে যে মমতাদিকে গালিগালাজ করলে আমাদের সব কর্মীরই বুকে আঘাত লাগে। কিন্তু উল্টো দিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন সেটা কিন্তু রাজধর্ম পালনের কথা। একজন নেতা, একজন লিডার ইন ট্রু সেন্স, তিনি তো রাজধর্ম পালনের কথাই বলবেন। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজধর্ম পালনের কথাই বলেছেন যে সরকার কখনো আমরা ওনার ভেদাভেদ করতে পারে না। এটা সিপিএম এর সরকার করতো, তৃণমূল কংগ্রেসের সরকার আমরা ওনার ভেদাভেদ করবে না, আমরা ওনার ভেদাভেদ করেনি। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন সেটা সরকার এবং দলের কথা। কুণাল ঘোষ যেটা বলেছেন সেটা একটা ব্যক্তিগত স্তরে তৃণমূল কংগ্রেসের কর্মীদের মনের কথা। দুটো কথার মধ্যে আপাতভাবে বিরোধ থাকলেও দুটো কথা দুটো অ্যাঙ্গেল থেকে, দুটো রেফারেন্স ফ্রেম থেকে দেখলে আপনি বুঝবেন যে দুটো কথা আসলে পরস্পর বিরোধী নয়। সরকারটা তৃণমূল কংগ্রেসের কর্মীদের আত্মবলিদানের মাধ্যমেই সরকার তৈরি হয়েছে। সেই তৃণমূল কর্মীদের একটা বড় সেকশনের অংশের মনের কথা বলেছেন কুণাল ঘোষ। কিন্তু সরকার যখন ফর্ম হয়, সরকারটা পশ্চিমবঙ্গের 10.5 কোটি মানুষের, সেইখানে রাজধর্ম পালন করা উচিত। সেই জায়গা থেকে, সরকারের জায়গা থেকে যে সঠিক এবং সময়োচিত বক্তব্য, সেই বক্তব্য রেখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এতে কোনো দ্বিমত নেই। তাছাড়া বড়রা যখন এখানে বক্তব্য রেখেছেন, ছোটদের আর এই বিষয়টা জলঘোলা করা উচিত নয়। जब बड़ी घर के बड़े बात करते हैं तो छोटे लोग चुप रहना चाहिए। তা আমার মনে হয় এই বিষয়ে কুণালদা আর অভিষেক বন্দ্যোপাধ্যায় যা বলেছেন তার বাইরে আমাদের আর কারোর আলাদা করে বলবার কিছু প্রয়োজন পড়ে না।